আজকে আমি পটল আর ডিম দিয়ে খুবই সুস্বাদু ও একদম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এই রান্নাটি করব, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন পটলের খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিয়েছি। খুব বেশি পাতলা করেও কাটিনি, আবার খুব বেশি মোটা করেও কাটিনি। আর এখানে একটি বাটিতে একটি ডিম ভেঙে নিয়েছি। বন্ধুরা, বাড়িতে পটলের পরিমাণ যদি বেশি না থাকে তাহলে শুধুমাত্র 4 থেকে 5টা পটল দিয়ে এই রেসিপিটি বানিয়ে পুরো পরিবারকে খাওয়াতে পারবেন। মোট কথায় অল্প পটল দিয়ে কিন্তু অনেকটা পরিমাণে তরকারি রান্না হয়ে যায়। তো রান্নাটি করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াইয়ে 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার পটলগুলো ভেজে নেব। তো এইভাবে যেহেতু পাতলা করে কেটেছি সেহেতু পটল ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, আর এই রান্নাটি হতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, নিমেষেই কিন্তু রান্নাটি হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন পটলগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। তো এখানে পটল ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে যে তেল ছিল সেই তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম আর একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো মিডিয়াম টু লো ফ্লেমে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই রান্নাটি করতে কিন্তু খুব বেশি তেল মশলারও প্রয়োজন পড়ে না, অল্প একটু তেল আর অল্প সামান্য একটু মশলা দিয়ে কিন্তু সুস্বাদু রেসিপিটি তৈরি হয়ে যায়। তো এখানে পেঁয়াজ ভেজে নিয়ে এর মধ্যে ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আর একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর অল্প পরিমাণে লবণ দিয়ে সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটো যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলা কষিয়ে নেব। এরই মধ্যে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ কিন্তু রসুন বাটা দিয়েছি। এখানে আমি আদা আর রসুন গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে ভালোভাবে আদা রসুনের পেস্ট বানিয়ে দিতে পারেন। তো সমস্ত উপকরণ দিয়ে 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিলাম। এবার হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ দিয়ে সাথে অল্প একটুখানি জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে আমি ঝালের পরিমাণ খুব অল্পই দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতো কম বেশি করে নেবেন। এখানে মশলা দেখতে পাচ্ছেন ভালো করে ভেজে নিয়েছি, টমেটোগুলো বেশ ভালো মতো গলে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে যে ডিম ভেঙে রেখেছিলাম সেই ডিম ঢেলে দিচ্ছি।
এবার একদম মিডিয়াম টু লো ফ্লেমে মশলার সাথে ডিম ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আজকের এই ডিম পটলের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো কিন্তু আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এখানে মশলার সাথে ডিম দেখতে পাচ্ছেন খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। ডিমগুলো একদম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, খুব বেশি কুচি কিন্তু করিনি। এই রেসিপিটি আপনারা ঝটপট রাত্রের ডিনারের জন্য বানিয়ে ফেলতে পারেন। এটি রুটি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে সমস্ত উপকরণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আগে থেকে ভেজে তুলে রাখা পটলগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার পটলের সাথে সমস্ত উপকরণ দিয়ে আবারও 2 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। এটি কিন্তু দুপুরে ভাত দিয়ে খাওয়ার জন্যও বানাতে পারেন। এই রান্না যদি থাকে তাহলে কিন্তু আর অন্য কোনো রেসিপির দরকার পড়বে না ভাত খাওয়ার জন্য, কারণ এই রান্নাটি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এটি এতটাই সুস্বাদু হয়। তো এখানে সমস্ত উপকরণ নাড়াচাড়া করে নিয়ে অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ খুব একটি বেশি দিলাম না, যেহেতু পটল আগে থেকেই ভেজে নিয়েছিলাম, তাই অল্প একটুখানি জল দিয়ে নাড়াচাড়া করে দিলাম। তো ঝোল এখানে খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। এখন ঢাকা লাগিয়ে 3 মিনিট মতো হতে দেব। তো 3 মিনিট হলেই কিন্তু যথেষ্ট। পটল কিন্তু সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ আগে থেকেই পটল ভালো মতো ভাজা হয়ে গেছে। তো 3 মিনিট পর ঢাকা তুলে নিলাম আর তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি এখানে হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে এইভাবে নাড়াচাড়া করে দিয়ে বেশ একটু ঝোল শুকিয়ে গেলে শুকনো শুকনো হয়ে আসবে, তখন কিন্তু তরকারিটা নামিয়ে নেব। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে কিন্তু শেয়ার করে নেবেন, কারণ এই রেসিপিটি পটল আর ডিম দিয়ে একদম ইউনিক রেসিপি। কারণ পটল আর ডিম দিয়ে আমরা অনেক রকমভাবে রান্না খেয়েছি, আর এই রান্নাটি হয়তো আপনারা খুব কমই দেখেছেন বা এরকমভাবে খুব কমই রান্না করেছেন। তো বন্ধুরা, এইভাবে ডিম দিয়ে পটল দিয়ে একদিন রান্না করে দেখুন, ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুব ভালো লাগবে।